আজ দুদিনের বঙ্গ সফরে দেশের প্রধানমন্ত্রী narandramodi ইতিমধ্যেই আরামবাগে প্রথমে তার জনসভা রয়েছে। সেই আরামবাগে দেশের প্রধানমন্ত্রী narandramodi আসার শেষ পর্যায়ের প্রস্তুতি পর্ব চলছে। শেষ বিজেপি নেতারা আশা করছেন 2 লক্ষেরও বেশি লোক এই জনসভায় যোগদান করবেন। লোকসভা ভোট আসতে আর বেশি দেরি নেই। এই লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী narandramodi সাধারণ মানুষদের কিভাবে ঐক্যবদ্ধ করলেন এবং সর্বোপরি যে কথাটা, আজ কোন কোন প্রকল্পে তিনি শিলান্যাস করলেন, এই বিষয়ে কিন্তু নজর উঠছে এখন গোটা রাজনৈতিক মহলে। এমত অবস্থায় যে ছবি দেখানোর চেষ্টা করছি, আরামবাগে প্রধানমন্ত্রী আসার শেষ পর্যায়ের প্রস্তুতি কতটা তুঙ্গে, দেখুন সেই চিত্র ভিশন প্লাস নিউজে।
আগামীকাল প্রধানমন্ত্রীর আরামবাগে যে সভা হতে চলেছে, সেই সভা 2 লক্ষেরও বেশি মানুষ ছাপিয়ে যাবে, আমরা আশাবাদী। এই যে তৃণমূল যে বাস মালিকদের ধমকি দিচ্ছে, গাড়ি আটকাবার চেষ্টা করছে, যতই চেষ্টা করুক তাদের কোনো চেষ্টাই সফল হবে না। স্বতঃস্ফূর্ত মানুষ আগামীকাল আরামবাগে মোদিজির যে লোকসভার দামামা বাজাতে এসছে, সেই দামামাতে স্বতঃস্ফূর্তভাবে সামিল হবে।